ডিয়ার প্রফেশনাল, আসসালামু আলাইকুম। সেই সাথে কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের আজকের আলোচনায় আপনাদেরকে আমি জানাচ্ছি সুস্বাগতম। সম্মানিত professional, specially compliance professional, safety professional, security professional, welfare professional, H R professional, admin professional, specially আমি প্রথমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই আলোচনায়। সম্মানিত প্রফেশনাল, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইম ডিমান্ডেড একটি ট্রেনিংয়ের আউটলাইন নিয়ে আলোচনা করার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত প্রফেশনাল, সেই ট্রেনিংটি হচ্ছে root cause analysis R C A and corrective action plan CAP implementation, R C A and CAP implementation in line with laws and standards. সম্মানিত প্রফেশনাল, আজকের এই সময়ে মডার্ন কমপ্লায়েন্সের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইম ডিমান্ডেড একটি অপশন, সেটি হচ্ছে root cause analysis and corrective action plan. আজকে সোশ্যাল অডিট বলেন, সেফটি অডিট বলেন, সিকিউরিটি অডিট বলেন, এনি টাইপস অফ অডিট বলেন, সেখানে রুট কজ অ্যানালাইসিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সম্মানিত প্রফেশনাল, এই ট্রেনিংটি আসলে যাদের জন্য আমি প্রথমেই আলোচনার প্রথমেই কিন্তু তাদেরকে আউটলাইন করেছি কোন কোন প্রফেশনালের জন্য ফার্স্ট লাইন ইম্পর্ট্যান্ট ট্রেনিং এই আরসিএ অ্যান্ড ক্যাপ। এখন আমি আলোচনা করব কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের এই ট্রেনিংটি, এটি আসলে দুইটি মডিউল, আটটি সেশন এবং অনলাইন ইভিনিং। সম্মানিত প্রফেশনাল, দুইটি মডিউল, আটটি সেশন, অনলাইন ইভিনিং সেশন, এটি হচ্ছে আরসিএ অ্যান্ড ক্যাপ ইমপ্লিমেন্টেশন এই ট্রেনিংটি। সম্মানিত প্রফেশনাল, এই ট্রেনিংটিতে আসলে আমরা কি শিখাবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনার বিষয়। আসলে প্রত্যেকটা ইনসিডেন্সের ক্ষেত্রে আমরা প্রথমেই আবার প্রথমেই বলছি, এখানে আলোচনার প্রথমে এই জায়গায় ইনসিডেন্স, প্রতিটা ইনসিডেন্সেরই কিন্তু আসলে রুট কজ অ্যানালাইসিস এবং ক্যাপ করার প্রয়োজন হয়। প্রতিটা ইনসিডেন্স এখানে প্রপারলি ইনভেস্টিগেশন করতে হয়, সেটাকে রেকর্ডিং করতে হয়, সেটাকে রিপোর্টিং করতে হয়, আর তারপরপরই হচ্ছে সেটার উপরে আসলে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান ইমপ্লিমেন্টেশন করার মাধ্যমে কারেকশন করে পুনরায় কমপ্লায়েন্সে ফিরিয়ে আনতে হয়। তো আজকে যে অডিটগুলো হচ্ছে সোশ্যাল অ্যান্ড টেকনিক্যাল অডিট, সেখানে কিন্তু অডিট রিপোর্টে যে ইনসিডেন্টসগুলো উঠে আসে, ইভেন আপনাদের এভরিডে লাইফে ইন্ডাস্ট্রি লেভেলে quality, environmental, safety, security, social প্রত্যেকটা ইস্যুতে যেখানে যে ইনসিডেন্টসগুলো তৈরি হচ্ছে সেখানে কিন্তু রুট কজ অ্যানালাইসিস এবং কারেক্টিভ অ্যাকশন প্ল্যান করার আবশ্যকতা একেবারে সময়ের দাবি, কমপ্লায়েন্সের দাবি। সম্মানিত প্রফেশনাল, আমরা এখানে আসলে ইনসিডেন্স কি আর প্রবলেম কি, ইনসিডেন্সের আসলে আপনার রুট কজ অ্যানালাইসিস কিভাবে করতে হয়, সেখানে ইনভেস্টিগেশন কিভাবে করতে হয়, রেকর্ডিং কিভাবে করতে হয়, রিপোর্টিং কিভাবে করতে হয় এবং ফাইনালি রুট কজ কিভাবে বের করতে হয়, ফাইভ ওয়াই ওয়াই অ্যানালাইসিসের মাধ্যমে রুট কজ কিভাবে বের করতে হয়, ফিশবোন ডায়াগ্রাম অ্যানালাইসিসের মাধ্যমে, প্যারেটো চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে কিভাবে রুট কজ অ্যানালাইসিস মানে রুট কজ বের করতে হয়, এরকম আমরা বিভিন্ন ধরনের আসলে টুলসগুলো আলোচনা করব আমাদের এই ট্রেনিংয়ে। সম্মানিত প্রফেশনাল, সেই সাথে একেবারে হাতে কলমে হাতে কলমে আমরা অনলাইনে দেখিয়ে দেব কিভাবে রুট কজটা বের করে নিতে হয়, প্রিলিমিনারি কজ, তারপর সেখান থেকে রুট কজ কিভাবে বের করতে হয়, তারপরে হচ্ছে সেই রুট কজগুলো কিভাবে রেকর্ডিং করতে হয়, কিভাবে রিপোর্টিং করতে হয়, কিভাবে এগুলোকে ইনভেস্টিগেশন করতে হয়, ফাইনালি এটাকে কিভাবে কারেক্টিভ অ্যাকশন প্ল্যান বা ক্যাপ ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে করতে হয়, ক্যাপ মনিটরিং টাইমলাইন কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে হয়, ইত্যাদি ইত্যাদি। কমপ্লায়েন্স অডিটে ইহার কী কী বিষয়গুলো আছে, রিকোয়ারমেন্টগুলো কী আছে অ্যাজ পার স্ট্যান্ডার্ড, সেগুলো আলোচনা করব। সে সাথে হচ্ছে যে কোনো ধরনের কমপ্লায়েন্স অডিটে কীভাবে আমরা আসলে সফল RCA অ্যান্ড ক্যাপ করে আমাদের এই কমপ্লায়েন্সের শর্তগুলো পূরণ করতে সক্ষম হব, সেই বিস্তারিত আলোচনা আমাদের এই ট্রেনিংটিতে রয়েছে। সম্মানিত professional, after the receiving of this training I believe একজন প্রফেশনাল অবশ্যই নিজেকে এ বিষয়ে একজন ইন্ডিপেন্ডেন্ট ইমপ্লিমেন্টর হিসেবে দেখতে পাবেন। ইন্ডিপেন্ডেন্টলি আপনি কাজগুলো করতে পারবেন, ইন্ডিপেন্ডেন্টলি আপনি এগুলোর অডিট ফেস করতে পারবেন, অডিট ডকুমেন্টেশন করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত প্রফেশনাল, এই ট্রেনিংয়ের মডিউল, সফট মডিউল পিডিএফ আমরা প্রোভাইড করে থাকি। After the successful completion of this training আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড বাংলাদেশ সরকার অনুমোদিত লিমিটেড কোম্পানি এবং three sixty degree legally পারমিটেড একটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটি বিআইসিটিএফ এর এক্রিডিটেড একটি ট্রেনিং ইনস্টিটিউট। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানটি এক্রিডিটেড এক্রিডিটেশন বাই this time গ্রহণ করেছে। আমাদের সব ধরনের সার্টিফিকেটগুলো ওয়ার্ল্ড ওয়াইড ভিউয়েবল এবং সব ধরনের সার্টিফিকেটগুলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়াইডলি অ্যাকসেপ্টেড। তো সম্মানিত প্রফেশনাল, এ ধরনের একটি প্রতিষ্ঠানের সার্টিফিকেট আপনার ক্যারিয়ারে একটি নতুন পালক যুক্ত করবে।
তো সম্মানিত প্রফেশনাল, আমরা আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আমি আবারও বলবো যে আমার আলোচনা, অর্থাৎ আমার এই ভিডিওটির আলোচনা সম্পূর্ণ শোনার পর একবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটি একটু গোথ্রু করার জন্য, কারণ এই ট্রেনিংয়ের যাবতীয় সব কিছু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়েছি। সে সাথে রেজিস্ট্রেশন ফি কত, পেমেন্ট মোডগুলো কি, আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বারগুলো কি, আমাদের সোশ্যাল মিডিয়াগুলো কি, ইত্যাদি ইত্যাদি বিস্তারিত সব কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিয়েছি। তো সেগুলো একটু দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। তারপরে যদি কোনো সমস্যা থাকে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে যে কোনো কোয়ারি আপনি প্লেস করতে পারেন। তো সম্মানিত প্রফেশনাল, আমি একেবারে আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আবারও compliance, welfare, H R, admin, safety, security professional যারা আছেন তাদেরকে শেষবারের মতো আবারও রিকোয়েস্ট করব, আপনারা কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের এই প্ল্যাটফর্মে ট্রেনিং করে আমাদের ট্রেনিংয়ের মান যাচাই করার জন্য। তো আসুন, দেখা হবে আপনাদের সাথে আমার অনলাইন সেশনে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।